বিশ্বব্যাপী অসংখ্য দর্শকের উন্মাদনা জাগে যার নাম শুনলেই, তিনি হলিউড অভিনেতা tom cruise. দর্শকদের অসংখ্য সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন তিনি। ক্যারিয়ারে আছে একের পর এক সফলতা। কিন্তু ব্যক্তি জীবনে একজন বাবা হিসেবে নিজের সন্তানের সঙ্গে সম্পর্ক গড়তে কতটা সফল এই অভিনেতা, এমন প্রশ্ন অনেকেরই। সম্প্রতি টম ক্রুজের কাছের এক সূত্র জানিয়েছেন অবাক করা খবর, নিজের নাম থেকে নাকি বাবার পদবি মুছে ফেলেছেন অভিনেতার কন্যা সুরি। এমনকি দীর্ঘ ১১ বছর ধরে দেখা হয় না বাবা মেয়ের। tom cruise যখন সর্বশেষ সুরিকে দেখেছিলেন তখন তার বয়স ছিল ৭ বছর। সুরির বয়স এখন ১৮। এতগুলো বছর টম ক্রুজের সঙ্গে দেখা হয়নি সুরির। এখন শোনা যাচ্ছে অভিনেতা নিজেই নাকি দেখা করতে চাননি সুরির সঙ্গে। জানা গেছে সুরির সঙ্গে এতগুলো বছর ক্রুজের দেখা হয়নি, তার কারণ খুব সাধারণ, অভিনেতাই দেখা করতে চাননি। তবে অন্য সন্তানদের সঙ্গে টম ক্রুজের সম্পর্ক ভালো। কেন তিনি সুরির সাথে সম্পর্ক ঠিক করতে আগ্রহী নন, এই বিষয়টি ভাবাচ্ছে ভক্তদের। সুরির মা কেটি হোমসের সাথে টম ক্রুজের বিচ্ছেদ হয় ২০১২ সালে। এরপর সুরিকে দেখার আইনি অধিকার পেলেও তিনি দেখা করেননি। চলতি বছরের জুনে সুরি তার নাম থেকে বাবার পদবি ক্রুজ মুছে ফেলেছেন। এতে বোঝা যাচ্ছে যে বাবার পরিচয়ে আগ্রহ নেই সুরিরও। তিনি মায়ের নামের মধ্যাংশ নোয়েল যোগ করেছেন।